দর্শক, পুরা গাছটাই অবশ্য ভিজাই নিতে হবে, গাছটা পুরাটাই ভিজা নিতে হবে। আমাদের করণীয়টা কি, কি করবেন? এরকম চারা রোপণ করে দিবেন না গ্যাপ থাকবে, সেটা অবশ্য জোর অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো আমার ভুট্টা খেতে অবশ্য 2 থেকে 1 পাতা যখন হবে অবশ্য কি কি ওষুধ ব্যবহার করবেন সেটা অবশ্যই এই ভিডিও থাকবে ইনশাল্লাহ। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, এই জমিটাতে অবশ্য ভুট্টা রোপণ করা হয়েছে। ভুট্টার জাত হচ্ছে ডি ভরি 5455, ডি ভরি 5455 এই ভুট্টা জাতটা অবশ্য রোপণ করা হয়েছে। আজকে ভুট্টার গাছের বয়স রোপণ থেকে আজকে এ পর্যন্ত গাছের বয়স 10 দিন চলে, মানে ডিসেম্বরের প্রথম 1 তারিখে রোপণ করা হয়েছে। 1 থেকে আজকে 10 তারিখ, মানে 10 দিন হয়ে গেছে। তো অবশ্যই এটার করণীয় কাজ কি, 10 দিন হলে করণীয় কাজটা কি সেটা হচ্ছে, আমরা এই গাছের যখন 1 থেকে 2 পাতা হবে, 1 থেকে 2 পাতা হবে, 1 থেকে 2 পাতা হলে অবশ্য কি ওষুধটা প্রয়োগ করবেন। এই ভুট্টার রোপণের পর থেকে কিছু করণীয় কাজগুলো সেগুলো অবশ্যই ভিডিও থাকবে। প্রথমত 10 দিন যখন হয়ে গেছে তখন আমরা এই ভুট্টাটা অবশ্য হাসুনি দিয়া টেনে দিছি। হাসুনি দিয়ে টেনে দিলে পরে এই হাসুনিটা যখন টেনে দেওয়া হয়েছে তখন আপনার যে আগাছাগুলা ছিল, ছোট ছোট ঘাস, এই দেখেন ছোট ছোট ঘাস, এই যে ছোট ছোট ঘাস, এই ঘাসগুলা, এই যে ঘাসগুলা উঠে গেছে, এই যে ঘাসগুলা উঠে গেছে। অবশ্য ঘাসগুলা মরে যাবে, ছোট ছোট আগাছা দিলে ঘাস হবে, সেই ঘাসগুলা মারা যাবে এটা হাসুনি টানার পরে। যখনই 1 থেকে 2 পাতা হবে তখন অবশ্য ওষুধটা কি ব্যবহার করবেন সেটা অবশ্য দেখাবো। সিনজেন্টা কোম্পানির প্রোকেম অবশ্য এখানে 10 গ্রাম আছে। আর এটাও সিনজেন্টা কোম্পানির মাইনেক্সট্রো এক্সট্রা, এটা অবশ্য 10 লিটার পানির সাথে 1 ml, 10 litre পানির সাথে 1 ml। আর এটা হচ্ছে প্রোকেম 1 লিটার পানির সাথে 1 গ্রাম, তার মানে 10 লিটার পানির সাথে 10 গ্রাম। এটা পুরাটাই দেব, আর এটা 1 ml দেবো 10 লিটার পানির সাথে। আমি এখানে অবশ্য 10 লিটার পানি নিয়ে নিছি। আর এগুলো করতে গেলে অবশ্য আমাদের লাগবে একটা সিজার, ছোট একটা সিজার লাগবে, আর একটা লাগবে 10 ml অথবা 20 ml এর সিরিজ। এই সিরিজটা দিয়ে অবশ্য এটাকে কেটে নিলাম। এটা আমি এই পানির সাথে পুরোটাই মিশিয়ে নিব। এখানে 10 লিটার পানি এই যে পুরাই নিয়ে নিলাম, আর এখানে এটাও দিয়ে দেবো ইনশাল্লাহ। অবশ্যই ভালো করেই আটকানো আছে, ভালো কোম্পানির জিনিস ভালো করে আটকাইছি। যে কোনো ওষুধ খোলার আগে অবশ্যই একটু হালকা করে ঝেঁকে নেবেন। একটু এই যে এভাবে ঝেঁকে নিলাম, একটু ঝেঁকে নিয়ে দেখালাম অবশ্য। প্রতি 10 লিটার পানির সাথে 1 ml। এখানে 2 ml চলে আসছে, আমি 1 ml ব্যবহার করবো। আগে আপনারা ভালো করে মিক্স করে নেবেন। আমি কিন্তু ড্রামে নিয়ে নিলাম, মিক্স করা যত হয়ে গেছে। দর্শক, পুরা গাছটায় অবশ্য ভিজায় নিতে হবে, গাছটা পুরাটাই ভিজা নিতে হবে। এইভাবে একবারে ভিজা দিবেন। ভিজা দিলে আপনার যে লেদা পোকা আর যে ধরনের পোকা থাকে এই সময়টা একবারে ধ্বংস করে ফেলবে, খেয়ে ফেলবে। কিছু গ্যাপ আছে, এই যে দেখেন এই জায়গাটা, এখানে চারার থেকে এই চারার দূরত্ব হচ্ছে 9 ইঞ্চি, আর এই চারার থেকে এই চারার দূরত্ব হচ্ছে 22 ইঞ্চি।
যেহেতু 9 ইঞ্চি এই জায়গায় কিন্তু চারা নাই, অবশ্যই এই জায়গায় চারাটা রোপণ করতে হবে। কোন চারা রোপণ করবেন? এই যে সময় বেশি যে চারাগুলো আছে সেগুলোই রোপণ করতে হবে। নতুন কোনো বীজ ওখানে রোপণ করা যাবে না, নতুন কোনো বীজ রোপণ করা যাবে না। এই চারাগুলাই এখানে রোপণ করতে হবে। একসাথে কিছু চারা বা কিছু বীজ এক জায়গায় রোপণ করে রাখবেন, সেই চারাটা অবশ্যই এই জায়গায় রোপণ করবেন। যেগুলো খোলা জায়গা দেখবেন, খোলা জায়গায় সেগুলো রোপণ করবেন। অনেক দেখবেন যে লেদা পোকা অথবা ডোরা পোকা কেটে ফেলছে, সেগুলো অবশ্য গ্যাপগুলা পূরণ করে দিবেন, ইনশাল্লাহ হবে। অনেকে মন্তব্য করে যে হয় না, হয় না বলতে হবে, যদি আপনারা বীজ রোপণ করেন সেক্ষেত্রে হবে না, আগপাস হয়ে যাবে। আর যদি চারা থেকে চারা একই বয়সে যদি করেন তো ইনশাল্লাহ হবে। মুসা এদের মতো হবে না, হয়তো মুসা সাইজে ছোট হবে। এই জায়গায় কিন্তু গ্যাপ, হয়তোবা পাখি আক্রমণ করছে, এই যে খেয়ে ফেলছে। এই ভুট্টাটা আর হবে না, যেহেতু খেয়ে ফেলছে। যদি মনে করেন যে এই ভুট্টা নতুন করে ডোগা বাড়াবে, আর বাড়াবে না, এটা শেষ, এটা একবার লাইফ, একবার হলে শেষ। তো অবশ্যই এই ভুট্টাটা গ্যাপটা দেখেন 9 থেকে 9 ইঞ্চি, 18 ইঞ্চি গ্যাপ। তো অবশ্যই এখানে ভুট্টা রোপণ করার চেষ্টা করবেন। এই যে পাখি ঢুকে অবশ্য কিছুক্ষণ আগেই অবশ্য পাখিটাকে আমি খেদাইছি। পাখি ঢুকিয়া ভিতরে যে বীজটা সেটা অবশ্য তুলে খেয়ে ফেলছে। 9 দোকানে 18 ইঞ্চি এই গ্যাপটা অবশ্য কি করবেন? আদৌ কি এই চারাগুলো রোপণ করলে আপনার ভুট্টা ফলন আসে কি আসে না, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। বুঝার সাথে অবশ্য আরেকবার আমি এটা রিপ্লাই করতেছি, কিছু মনে করবেন না। এই যে 9 ইঞ্চি গ্যাপ, 9 ইঞ্চি 9 ইঞ্চি 18 ইঞ্চি, এই 18 ইঞ্চি গ্যাপটা আপনারা কি করবেন? এখানে পাখি খাক, পোকামাকড় আক্রমণ করুক, খেয়ে ফেলুক, অথবা গাজায় নাই, যে কোনো একটা কারণ হইতে পারে। তাহলে সেক্ষেত্রে আমাদের করণীয়টা কি, কি করবেন? এরকম চারা রোপণ করে দিবেন না গ্যাপ থাকবে? সেটা অবশ্য জোর অনুরোধ জানাচ্ছি, এইটার একটা কমেন্ট করে জানাবেন যে আসলে এটা গ্যাপে থাকবে না খোলা এরকম চারা দিয়ে রোপণ করব। আর এই চারাটা থেকে ভুট্টা হবে কিনা অবশ্যই আপনারা কমেন্টে বিস্তারিত তুলে ধরবেন ইনশাল্লাহ। দর্শক, আরও ভিডিও অনেকগুলো অবশ্য বলার শেষ নাই, অনেক করণীয় কাজগুলা অবশ্য আছে, সেগুলো অবশ্য আজকে না বললাম, ভিডিওটা অনেক লম্বা হবে। আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।